প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা যে ইনফরমেশনগুলো পেয়েছি সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ক্লাসের হচ্ছে গিয়ে সিলেবাস দেওয়া হয়েছে বোর্ড থেকে এবং কারিকুলাম বা কিভাবে প্রশ্ন পদ্ধতি হবে সে বিষয়ে আলোচনা করা হয়েছে বা একটা নির্দেশনা দিয়েছে। তো আমরা এই বিষয়টা একটু ভালো করে জানবো। অনেকের অনেক কোশ্চেন ছিল, স্যার এটা কিভাবে হবে, স্যার এটা কিভাবে বুঝতেছি না। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটা ক্লাসের আমরা ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আমাদের যে অ্যাসেসমেন্ট দেওয়া হয়েছে, যে রুটিন দেওয়া হয়েছে বা সিলেবাস দেওয়া হয়েছে, সেটাতে কীভাবে কী করতে বলা হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত আমরা দেখব হচ্ছে assessment guidelines for the conducting annual examination 2024 for the secondary level education institution. এই সম্পূর্ণ যে বিষয়টা, এটা হচ্ছে গিয়ে 2024-এর ফাইনাল যেটা বার্ষিক, যেটাকে বলি বার্ষিক পরীক্ষার যে সমষ্টিক মূল্যায়ন বলা হয়, সেটার সম্বন্ধে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ স্কুলকে দেওয়া হয়েছে যে কিভাবে কি প্রসেসে এটা কাজ করবে। যদি কারো কোনো ইস্যুস থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এইটাতে জাস্ট কয়েকটা জিনিস আমরা বলে রাখবো, সেটা হচ্ছে গিয়ে 70% হচ্ছে গিয়ে আপনার লিখিত পরীক্ষা 70% সিস্টেমে করা হবে, অ্যান্ড 30% হচ্ছে গিয়ে স্কুল ভিত্তিক বা স্কুলের যে কাজ ছিল, স্কুলে অ্যাটেন্ড থাকা, তারপর হচ্ছে গিয়ে অ্যাসাইনমেন্টগুলো করা, দলীয় কাজগুলো করা, ওইটার উপর ডিপেন্ড করে করবে। এখন অনেকে কোশ্চেন হচ্ছে গিয়ে 70 মার্কে কি পরীক্ষা হবে? আসলে না, 100 মার্কেরই পরীক্ষা হবে, 100 মার্কের উপরে 70% করা হবে। যা পারবেন পাবেন সেটাকে 70% করবে, আর বাকিটুকু হচ্ছে গিয়ে আপনার 30%, যেটা হচ্ছে 30 মার্কে করা হবে। আচ্ছা, এই তো গেল হচ্ছিল বিষয়, যেটা এখানে খুব সুন্দর করে এই লাইনটাতে বলা হয়েছে, for each subject, the annual subjective assessment will be carried out through a written exam of 100 marks, যেটা 100 মার্কের করা হবে, যেটাকে 100 মার্কের মধ্যে কনভার্টেড করা হবে 70 মার্কসে, এবং বাকিটুকু হচ্ছে অ্যাসেসমেন্ট থাকবে, চলবে যে কন্টিনিউ কাজগুলো থাকবে সেটার উপর 30 মার্কস করা হবে। ওকে, তাহলে আমরা ক্লাস 6-এর কি দেখতেছি, আমরা ক্লাস 6-এর রুটিনটা দেখবো, আমরা ক্লাস 6-এর এনসিটিবির গাইডলাইন যেটা দেওয়া আছে সেটা দেখবো, যে subject wise guideline for conducting annual examination, annual summative assessment for the class year 2024, subject English, class 6। আচ্ছা, গাইডলাইন দিছে, গাইডলাইনটা আমরা একটু দেখে নিব, বা গাইডলাইনটা একটু দেখি। আমরা আগে সিলেবাসটা দেখি, আমাদের যে সিলেবাস দেওয়া আছে, সিলেবাস দেওয়া আছে ছিল গিয়ে the 10th man missing, মানে the man missing 10th man, 10 নম্বর, যে এখানে পেজ নাম্বার দেওয়া আছে, day in the life of Mina, এইখানে পেজ নাম্বার দেওয়া আছে এতটুক থেকে এতটুক। পলাইটনেস, এটা আমরা দেখবো এখানে এতটুকু, মানে 67 থেকে 74 পেজ। তারপর হচ্ছে meeting an overseas friend 81 থেকে 88 পেজ, my books 100 page থেকে 104। তারপর হচ্ছে Ashis letters 105 to 110, তারপরে A Fresh Pair of Eyes 111 to 120 and King Lear, ঠিক আছে, 127 to 134। এইটা হচ্ছিল গিয়ে আমাদের মানে হচ্ছে আমাদের সিলেবাস, যে এই সিলেবাস আমাদের সমস্ত প্রশ্ন এখান থেকে করা হবে, বা আমাদের যে প্রশ্ন ক্যাটাগরি সব এটার ভিতর থেকে আমরা পাবো বা করতে পারবো আর কি, ঠিক আছে। অথবা স্যাররা যদি কখনো চায় যে একটু চেঞ্জ করে দেবে, যেহেতু ইংলিশের ব্যাপার, স্যাররা চাইলে একটু চেঞ্জ করে দিতে পারে নিজের মতো করে, এটা ইনস্ট্রাকশন তোমাদের যার যার স্কুলে দেওয়া হবে। আচ্ছা, তাহলে পরবর্তীতে দেখি আমরা, পরবর্তীতে ছিল যে যেটা আমি বললাম যে 30 মার্কস তোমার স্কুলের কাজের উপর ডিপেন্ড করে হচ্ছিল যে 30 মার্কসের পরীক্ষা হবে। স্কুলের যে হোমওয়ার্ক, একক কাজ, দলীয় কাজ, স্কুল অ্যাটেন্ডেন্স, ঠিক আছে। প্রিভিয়াসলি এটাকে এইচবিএম বলতো, এখন হচ্ছে গিয়ে অ্যাসেসমেন্ট ফরম্যাট বলছে, যে এটা তোমার স্কুল টাস্কগুলোকে ডিস্ট্রিবিউশন বা মার্কিংগুলোকে করবে আর কি। আর বাকিটুকু তো 70% হচ্ছে গিয়ে 100 মার্কের পরীক্ষা হবে, তুমি যা পাবে তার 70% এখানে দেওয়া হবে, তার উপরে 70% করা হবে। আচ্ছা, এখানে আমাদের তেমন কোনো কাজ নাই। আমাদের হচ্ছে গিয়ে এই যে এখানে বলে দিছে যে হোমওয়ার্ক করতে হবে, তারপর হচ্ছে ক্লাস ওয়ার্ক করতে হবে, individual group work, completing table chart, flow chart. তোমাদের বইয়ে যে ফ্লো চার্ট আছে, তোমাদের বইয়ে যে চার্ট আছে, এগুলোকে কমপ্লিট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের এই চ্যানেলে কিন্তু তোমাদের বইয়ের প্রত্যেকটা চার্ট আমরা কমপ্লিট করে রাখছি, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো, ওইখান থেকে আশা করি তোমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক। তোমাদের যদি কোনো প্রজেক্ট ওয়ার্ক থাকে সেক্ষেত্রে তোমরা আমাদের গ্রুপগুলোতে নক দিতে পারো। গ্রুপগুলোতে নক দিলে কিন্তু আমরা প্রজেক্ট ওয়ার্কটা করাতে তোমাদেরকে সহযোগিতা করব। স্পেশালি আমার অনেক স্টুডেন্ট আছে বা আমাদেরকে অনেকেই নক দেয় যে স্যার এটা তো পাচ্ছি না, স্যার এটা কীভাবে করবো, স্যার একটু হেল্প করে। তাহলে আমরা কী করি, এটা আমরা সাথে সাথে এটাকে দেওয়ার চেষ্টা করি। ওকে, তারপরে আমাদের একটু দেখে নিই আমাদের পরবর্তীতে কি আছে। আমাদের যে 70 মার্ক বা 100 মার্কের যে পরীক্ষা হবে, পরীক্ষাতে কি কি আসবে বেসিক্যালি সেই বিষয়টি নিয়ে আমরা দেখবো। তাহলে আমরা একটু দেখি, সেটা হচ্ছে গিয়ে এখানে বলছে skill competence convert type of test mark R item number, কয়টা করে থাকবে প্রশ্ন আর টোটাল মার্কস। সেটা হচ্ছে রিডিং পার্ট। আমরা যেই সিলেবাসটা দেখছি সেখান থেকে হচ্ছে গিয়ে এই রিডিং পার্টটা থাকবে, মানে একটা আনসিন দিবে বা একটা সিন দিবে, সিন থেকে আমাদের এমসিকিউ থাকবে, 5টা এমসিকিউ থাকবে, প্রত্যেকটা মার্ক হচ্ছে 5। শর্ট অ্যান্সার কোশ্চেন্স থাকবে 5টা থাকবে, প্রত্যেকটা মার্ক হচ্ছে 2 করে, তোমরা এটা অ্যান্সার পাবা, মানে অ্যান্সার করলে পাবা হচ্ছে 10। তারপর ট্রু ফলস থাকবে, ট্রু ফলস 5টা থাকবে, 5টার থেকে তোমাদের অ্যান্সার 1 করে পাবা প্রতিটাতে, সেখানে টোটাল মার্ক হচ্ছে 5। তারপর একটা ম্যাচিং থাকবে, তোমরা বইয়ে অসংখ্য ম্যাচিং দেখেছো, ওয়ার্ড দিয়ে ম্যাচিং দেখেছো। তারপরে ওই যে আমরা যদি বলি হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট উইথ, যে বীরবল আর হচ্ছে গিয়ে ইম্পেরিয়াল যে একটা গল্প, তারপরে হচ্ছে গিয়ে তোমার আমরা যদি বলি হচ্ছে গিয়ে তোমার কি বলে ওই যে the fox and the ox, এইটা ছিল। এই বিষয়গুলো তোমরা এই ম্যাচিংটা ক্লিয়ার করলেই তোমরা পেরে যাবে আশা করছি। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে অ্যাপ্রিসিয়েটিং পয়েন্টস। অ্যাপ্রিসিয়েটিং পয়েন্ট হচ্ছে গিয়ে solve the answer questions and হচ্ছে গিয়ে আচ্ছা অ্যাপ্রিসিয়েটিং যে পয়েন্টস আছে আমাদের বইগুলোতে যে পয়েন্টস আছে সে পয়েন্টসের আলোকে হচ্ছে গিয়ে এগুলো বানানো হবে। তো এইখান থেকে কি কি দিবে সেটা আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে গিয়ে short answer question, short answer question থাকবে প্রশ্ন থেকে, মানে সরি কবিতা থেকে আমাদের কিছু প্রশ্নের অ্যান্সার দিতে হবে। যে কবিতাটা লেখা হয়েছে বা রাইটারের নাম কি, রাইটারের পরিচয় কি, এরকম কিছু দিতে পারে, সেটা তোমাদের বইতেই দেওয়া থাকবে। তারপর হচ্ছে গিয়ে এটার মার্ক থাকবে 3, মানে 3টা কোশ্চেন দেওয়া থাকবে, 2 মার্ক করে 6, টোটাল মার্ক 6। তারপর হচ্ছে ওয়ান ওয়ার্ড বা নাম্বার অ্যান্সার, বা এখানে যে বিষয়টা দেবো যে একটা কবিতা দিয়ে বলতে বলছে how many stanza in their question, কোশ্চেনে কতগুলো স্তবক আছে, পংক্তি কয়টা আছে, ঠিক আছে, বা কোন লাইনটা, এটা নিয়ে এক শব্দে ওয়ার্ড অ্যান্সার দেওয়ার কথা বলবে আর কি, এটাতে 1 মার্ক আর কি। তারপর হচ্ছে ম্যাচিং রাইমিং ওয়ার্ডস, ম্যাচিং মানে রাইমিং ওয়ার্ডগুলো থাকবে, মানে এলোমেলো করে হচ্ছে লাগে কোনটার সাথে কোনটার মিল আছে, যেটা তোমরা প্রিভিয়াসলি যারা সিক্সে English পরীক্ষা দিয়েছো, সিক্সে হ্যাঁ English পরীক্ষা হয়েছিল, তো তোমরা ওইখানে হয়তো বা কিছুটা জিনিস আন্দাজ করতে পারছো রাইমিং ওয়ার্ডগুলো মিলানোর জন্য, বা বইতেও দেওয়া আছে, বইয়ের এখানেও দেওয়া আছে। তো এখানে 6টা কোশ্চেন্স থাকবে, 0.5 করে 3 মার্ক। ওকে, তারপর আমরা যে বিষয়টাতে চলে যাবো সেটা হচ্ছে গ্রামারে। গ্রামারটা খুবই ভাইটাল একটা পয়েন্ট, যেটা আগে ছিলই না, বাট এখানে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন আমরা মোটামুটি জানি কোথায় স্টপ বা ফুল স্টপগুলো বসাইতে হয়, কোথায় কোশ্চেন মার্কগুলো বসাইতে হয় এবং কোথায় বড় হাতের লেটারগুলো লিখতে হয়। তো ওইটা একটা থাকবে, একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে এটাকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে। তো ওইখানে অ্যান্সার হচ্ছিল গিয়ে একটাই থাকবে, একটাতে 10 মার্ক থাকবে। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছিল গিয়ে use of adjectives, writing synonyms, writing তারপরে সেন্টেন্স, মানে সিনোনিমস লিখতে হবে, একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড দেওয়া থাকবে, অ্যাডজেক্টিভ ওয়ার্ডের সিনোনিম লিখতে হবে। তারপরে হচ্ছে গিয়ে রাইটিং সেন্টেন্স ইউজিং অ্যাডজেক্টিভ, কোনো একটা সেন্টেন্স লিখতে হবে অ্যাডজেক্টিভ ব্যবহার করে। তারপর আইডেন্টিফাই অ্যাডজেক্টিভস, তোমাকে খুঁজে বের করতে হবে সেন্টেন্সের মধ্যে থেকে কোথায় আইডেন্টিফাই অ্যাডজেক্টিভসগুলো আছে। Corresponding nouns in a given text, মানে যে টেক্সটে দেওয়া আছে ওইখান থেকে নাউনগুলোকে খুঁজে বের করতে পারে। It's kind of modifier, মডিফায়ারের মতো যেটা, অথবা মানে একটা সেন্টেন্সের মধ্যে কোন নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এরকম হবে আর কি, ঠিক আছে। তারপরে থাকতেছে ইউজ অফ মডেলস, মডেলসের যে ব্যবহার, মডেল ভার্ব হইতে পারে বা মডেলসগুলো হইতে পারে, এটা তোমাদেরকে ক্লাস টিচাররা ইনফর্ম করে দিবে যে কতটুকু তোমরা, আসলে তো অনেক বিস্তৃত আলোচনা, কিন্তু তোমাদের ক্লাস টিচাররা ক্লাসে বলে দেবে যে মডেলসে কতটুকু থেকে কতটুকু পড়তে হবে। তারপর হচ্ছে রাইটিং, রাইটিং স্কিল যেটা আছে, রাইটিংয়ের মধ্যে খুবই মজার কিছু কন্টেন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে গিয়ে Writing letter, emails, text message, ঠিক আছে? এই বিষয়গুলো তোমাদের লেটার বা ইমেল, এখন তোমাদের কোশ্চেন ছিল যে স্যার কোথা থেকে পড়বো লেটার, স্যার মেল কোনগুলো পড়বো, টেক্সট মেসেজ কোনগুলো পড়বো, সেটা অবশ্যই তোমাদের স্কুল ইনস্ট্রাকশন দিয়ে দিবে। যদি স্কুল থেকে ইনস্ট্রাকশন দিতে, মানে স্কুল থেকে ইনস্ট্রাকশন না আসে, অবশ্যই বোর্ড থেকে কোনো কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেবে। অবশ্য যে গাইডলাইন্স, টিচার্স গাইডলাইন্স দেওয়া আছে সেখানে কিন্তু তোমার দেওয়া মানে বলেই দিছে যে টিচার্সরা নিজেদের মতো করে ইনস্ট্রাকশন দিবে। তারপর হচ্ছে রাইটিং স্টোরিজ, একটা স্টোরিজ দিয়ে দিবে। আমরা আমাদের সময় বা আমাদের বাচ্চাদেরকে ক্লাস 9 10-এ যারা আছে তাদেরকে কিছু স্টোরি আমরা পড়াইতাম, যেমন থ্রাস্টি ক্রো, তারপর হচ্ছে Hare and Tortoise, Slow Steady Wins the Race, Bayezid Bostami, এই টাইপ অফ কিছু স্টোরি তোমাদেরকে ইনফর্ম করে দেবে স্কুল থেকে, এবং ওই অনুযায়ী তোমাদেরকে কি লিখতে হবে। এবং তোমরা যদি ফ্রি হ্যান্ড লিখতে পারো এটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো যে তোমরা লিখতে পারছো। তারপরে ডায়লগ বা কনভারসেশন, একটা ডায়লগ একটা টপিক দিয়ে দেবে, একটা টপিকের উপরে তোমাদের কি করতে হবে, একটা ডায়লগ লিখতে হবে। এই হচ্ছে লোকে তোমাদের হচ্ছে গিয়ে মার্ক ডিস্ট্রিবিউশন, যে এইভাবে মার্কগুলো তোমাদের ডিস্ট্রিবিউশন হবে এবং এই জিনিসগুলো বা এই টপিকগুলো তোমাদের থাকবে। আশা করছি তোমরা বিষয়গুলোকে ক্লিয়ারলি বুঝতে পারছো। যদি কোনো ইস্যুস থাকে অবশ্যই আমাকে নক দিবা, যাতে করে হচ্ছে গিয়ে তোমাদের প্রবলেম বা তোমাদের কোনো ইস্যুসগুলো আমরা সলভ করে দিতে পারি। এবং কোনো ধরনের যে কোনো সমস্যা তোমরা চাইলে ওয়াইস পয়েন্টের যে ফেসবুক পেজ আছে সেখানে নক করতে পারো, আমাদের যে পার্সোনাল গ্রুপ আছে সেখানে তোমরা নক করতে পারো। এবং তোমরা চাইলে অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অফলাইনে আমরা প্রপারলি গাইডলাইন্সের মাধ্যমে এগুলোকে কমপ্লিট করছি। যে কোনো সমস্যা অবশ্যই আমাদেরকে নক দেবে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো, পরবর্তী সাবজেক্টের ইস্যুসগুলো জানার জন্য আমাদের কি করবে, আমাদের ওয়াইস পয়েন্টের সাথে থাকবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবে।